বল মহাবিশ্বে মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা দিব্য জয়ধ্বনির। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না তো কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় কালো বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ছমকি ছমকি, পথে যেতে যেতে চকিত চমকি, পিং দিয়া দিই তিন দোল। আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর। বলবীর, চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হয় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাত্ত্বিক জলঅগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ফলে তুর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ দিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা গঙ্গোত্রী। বল বীর, চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশমান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাহুঙ্কার, আমি পিনাক পাণির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণত নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ ফুলের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভাঞ্জনের উল্লাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল ছল উর্মির চিরহুন্দল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্বী নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদে ষোড়শিত প্রেম উদ্দাম, আমি ফন্নি।
আমি মন মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাউতাশ আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী, চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর, চিত চুম্বন চিরকম্পন কর থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির গণগণ। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আঁচল কাচলি নিচর। আমি উত্তর বায়ু মলয় উদাস পূরবে হাওয়া, আমি পথিক কবি রাহিরে রাগিনী বেদুইনে গান গাওয়া, আমি আকুল নিদাঘ পিয়াসা, আমি রৌদ্র রৌদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরিয়া নন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি আমার, খুলিয়া গিয়াছে সব মাত। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চিতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানবে যায় কেতন, ছুটি ঝড়ের মতন করতালে দিয়া স্বর্গমত্ত করতালে তাজিবর রাখ, আর উষ্ণ বাহন আমার হিম্মত সাহিকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নে আব্দি বারব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাতাল কলরোল কলকোলাহল, আমি তুলিতে চলিয়া উড়ে চলে জোর তুলি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, হরি বসুকির ফনা জাপটি, হরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল। আমি আর পিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম, ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিচ্ছুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে মহাকাশ ছাপিয়া, ভয় সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল দাপিয়া, আমি শ্রাবণ পাবন বন্যা, কবু ধরণীর করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণুবক্ষ হইতে যুগলা কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ। আমি চিনেছি আমারে আজকে আমার, খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারে ফেলিব অধীনে বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুজন সত্তা খানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির। ধন্যবাদ।